আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে বিভিন্ন আমলের মাধ্যমে এই বিষয়গুলো বোঝানো এবং এর উপরে উঠানো এবং আপনারা নিজেদের কাজটা যাতে নিজে করতে পারেন এই জন্যেই এই ভিডিওগুলো তৈরি করা। যখন আপনারা আমাকে উৎসাহিত করবেন তখনই আমার পক্ষে সম্ভব এই ধরনের ভিডিওগুলো দেওয়া। তো সম্মানিত বন্ধুগণ, আজকে একটি দোয়া শিখাবো এবং আপনাদেরকে এই আমলটা দেওয়া হবে ইনশাল্লাহ। এই আমলটা আপনি যখন করবেন, আপনাকে ক্ষতি করার জন্য যারাই চেষ্টা করবে তারাই উল্টা নিজেদের ক্ষতি নিজেরাই করবে। এমন একটি আমল আপনাদেরকে দেওয়া হইতেছে। এই আমলটা একটি দোয়া। তো আমলটা হইছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এই যে দোয়াটা, এই দোয়ার অর্থ হইল আমরা আল্লাহ তাআলার পরিপূর্ণ কল্যাণময় বাক্যবলী দ্বারা প্রতিটি শয়তান, প্রাণনাশকারী, বিষাক্ত জীব আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি এই কালেমার মাধ্যমে। তো আমি যখন এই আমলটা করব তখন আমি কিন্তু ওই সমস্ত ক্ষতি থেকে হেফাজতে থাকব। যদি বুঝতে পারতেছেন যে আপনার অমুক স্থানে ব্যথা, যে কোনো স্থানে ব্যথার জন্য এই দোয়াটি আপনি একুশ বার পাঠ করেন। পাঠ করে তৈলের মধ্যে ফুঁক দিয়ে সরিষার তৈলের মধ্যে ফুঁক দেন এবং এই তেলটাকে মালিশ করেন, ইনশাআল্লাহ আপনার ওই স্থানের ব্যথা খুব দ্রুতই সেরে যাবে। অনেকে দেখবেন গিরাগাড়ি চাপায় কামড়ায়, মাজায় কোমরে ব্যথা, বিভিন্ন স্থানে ব্যথা হয়। এই সমস্ত ব্যথার জন্য এই আমলটা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলার পরিপূর্ণ কল্যাণ কামনার জন্য এই বাক্যবলী দ্বারা আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা চাইতেছি। তো যত বিষাক্ত ক্ষতিকারক জিন সমস্যা থাকুক, যত বিষাক্ত ক্ষতিকারক কোনো প্রাণী হোক না কেন, আপনি এই দোয়াটা, এইগুলো, এই শব্দগুলোকে এই শব্দগুলোকে পাঠ করে ওই স্থানে মালিশ করবেন অথবা কোনো সরিষার তেলের মধ্যে ফুঁক দিয়ে ওই তেলটাকে মালিশ করবেন, ইনশাআল্লাহ আপনার ওই স্থানের ব্যথা খুব দ্রুতই সেরে যাবে। অল্পের মধ্যে ছোটর মধ্যে একটি আমল দেওয়া হইল। গুরুত্ব দিয়ে যখন আপনি আমল করবেন তখন এই আমলের ফলাফল বেশি পাবেন। তো সুস্থতার জন্য আল্লাহ তাআলার কাছে সুস্থতার জন্য আল্লাহ তাআলার কাছে আপনাকে দোয়া করতে হবে, দরখাস্ত করতে হবে। আপনি আমল করবেন, পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবেন, দোয়া করবেন, এই রোগে এই রোগ মুক্তির জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়া মুমিনের কিন্তু একটি হাতিয়ার। আপনি এই দোয়াটা যদি সঙ্গে না রাখেন, যখন আমরা চিকিৎসাও করি, এই চিকিৎসার ক্ষেত্রে আমাদের এই দোয়াগুলো অত্যন্ত কার্যকারী এবং অত্যন্ত মানে এর ফলাফল খুব দ্রুতই আমরা পাই এবং এর এর বরকত অনেক দ্রুত পাই। কারণ আল্লাহ তাআলার কাছে যখন আপনি সাহায্য চাবেন তখন আল্লাহ তাআলাই আপনাকে সাহায্য করবেন এবং এই দোয়াগুলো অত্যন্ত জরুরি। তো সম্মানিত বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই পরবর্তী ভিডিওর জন্য ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং শেয়ার করে দিন, যাতে অপর ভাইরা এই ভিডিওগুলো দেখে উপকৃত হইতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।